বাবা এটা কেজি ওর একদম 3000 একদম। আরে বাবা যে আনতেন সমস্যা নেই, 50 টাকা লাগবে এক কেজি মাছে, মাছের দাম বাড়ছে। এটা ফদার অরিজিনালটা নেক।
একা একা করে দিবেন, আইছেন দেখছেন,
আর
আপনি বলেন।
আরে বাবা এক কেজি মাছে 50 টাকা লাগবে অনেক কিছু। কাকা মাছ ধরেন, এটা কেজি 250। মাছ ধরেন আপনি, নিয়েন না, নিয়েন না, মাছ ধরেন আপনি, ধরেন নিয়েন না, এটা 250 রাখবো।
সকালে কি দেখতে আছে?
দেখুক মাছকে ঠিক আছে, মাছ ঠিক থাকে টিয়া দিবেন, মাছ ঠিক থাকলে নিবেন না, হালা দিবেন, মাছ মেলারে হালা দিবেন।
এটা কেজি কত? ইয়ে কত? ওজন কত দূর?
এটা এক কেজিতে 5 পয়েন্ট কম আছে, এটা 7 ফুট, ওটা পদ্মাটা,
এটা 900 ওভার, ওটা 900 ওভার।
এটা কেজি ওর 250।
এগুলি 2200-2300 টাকা করে যাচ্ছে।
আর বাবা বেচলে আমি আরো 2 টন কিনবো, যদি বেচে 2 টন কিনবো যদি থাকে বাজারে।
2800 টাকা সকালে কর পাইকারি।
মাছ ঠিক আছে, মাছ না বেশি সময় মাছ ঠিক আছে নি দেখবেন, দেখবেন আমার মাছ ঠিক আছে নি। এক কেজি মাছে 50 টাকা লাভ হলে অনেক কিছু, অনেক কিছু 50 টাকা লাভ হলে। আবার বেলগাড়ির দাম কম বাবা, হ্যাঁ
লাস্ট দাম বলো, লাস্ট দাম বলো, লাস্ট দাম।
50 টাকা সরমান কম না, 2750 নিবেন, প্লাস দাম আর কম নাই।
না, লাস্ট দাম বলো।
এটা লাস্ট, এটা ফার্স্ট, এটা সরমান 50 টাকা।
2500 টাকা করে দিব।
এক পয়সা কমলে বেচবো না, এক পয়সা কমলে বেচবো না, এক পয়সা কমলে বেচবো না, শেষ, সোজা কথা, সোজা কথা।
কিনতে নি আমার
কাকা মাছ দেন যদি পছন্দ হয় নিয়ে, পছন্দ না নিয়েন না, মাছ ধরেন যদি পছন্দ হয় নিয়ে নেন, এটা টাটকা মাছ। এটা 3000,
সেটা 1 কেজি আছে, বেশি আছে, 1 কেজি একটু কম আছে।
এক কেজি 100 গ্রাম, কম নাই, এক কেজি 150 গ্রাম, এক কেজি 150 গ্রাম ডিম ছাড়া মাছ, মাছ ভালো, পদ্মার অরিজিনাল মাছ এটি, এটি বেলকা মাছ না বাবা। আপনার যারতে পছন্দ হয় মাছ দেখে নেন আপনি, আমি ওই আপনার মাছ মিস করে বেশি না, আমি প্রত্যেকটা মাছ এগারো।
গ্রেড করে।